ভেন্ডি ভাজা আমরা অনেকভাবে খেয়ে থাকি, তবে আজকে আমি একটু অন্যভাবে ভেন্ডি ভাজার recipe তোমাদের সাথে শেয়ার করছি। গরম ভাতে ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভেন্ডি ভাজার এই recipe টা করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ভেন্ডি খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন এই ভেন্ডিগুলিকে কাটার আগে খুব ভালো করেই ধুয়ে নিতে হবে, তারপর তোমাদের কাছে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো আমি এইভাবে ভেন্ডিগুলিকে কেটে নিয়েছি। এবারে দেখো আমি এখানে দুটো আলুকে ঠিক এই রকম ঝিরি ঝিরি করে কেটে রেখেছি। এখন রান্নাটাকে তাড়াতাড়ি করার সুবিধার্থে আমি আলুটাকে একটু ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। এরপর নুন আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে আমি 10 মিনিটের মতো রেখে দেব। আমার রান্নার সুবিধার্থে সবসময় আমি চেষ্টা করি এইভাবে ম্যারিনেট করে রাখার, তাহলে আমার রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নেওয়ার পর এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা আমি এখানে 2 চামচ দিলাম, তোমরা চাইলে এখানে তেলটা আরও বেশি দিতে পারো। আমি সবসময় চেষ্টা করি একটু কম তেলে রান্না করা। এখন ফোড়নে ব্যবহার করছি একটু কালো জিরে, আর কালো জিরেটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দেবো ছোট সাইজে দুটো পেঁয়াজ কুচি। এখানে এই ভেন্ডি ভাজাটার ক্ষেত্রে যদি একটু বেশি করে পেঁয়াজ দেওয়া যায় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আমি সব পেঁয়াজটা দিলাম না, এখানে আরও কিছুটা পরিমাণে রেখে দিয়েছি, সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3 থেকে 4টার মতো কাঁচা লঙ্কা খুব ভালো করে কেটে নিয়ে তারপর এইভাবে পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলি যতক্ষণ না নরম হচ্ছে আমি ততক্ষণ ভেজে নেব, প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সেই ম্যারিনেট করে রাখা আলুটাকে। তারপর আলুটাকে এভাবে ভালো করে ভেজে নেব আরও প্রায় 3 মিনিটের মতো। আমি যেহেতু 10 মিনিট আগে আলুটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই আমার রান্নাটি করতে কিন্তু একদমই সময় লাগবে না। এই আলু ভেন্ডির এই recipe টা তোমরা রুটি, পরোটা বা গরম ভাতের ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা ভেন্ডিগুলিকে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি কিন্তু এখানে ভাজাটাকে করে নিচ্ছি, না হলে কিন্তু আলুগুলি একদম নরম হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এখানে আমার গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দেওয়া আছে, কারণ যদি লো ফ্লেমে দিই তাহলে কিন্তু এই ভেন্ডি থেকে জল বেরোবে, তখন কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, সেক্ষেত্রে সেটা ভালো লাগবে না। তাই আমি এইভাবে হাই ফ্লেমেই এই রান্নাটি করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজগুলি ছিল সেই পেঁয়াজগুলি। আমি এখানে পেঁয়াজগুলিকে এইভাবে একটু পাপড়ি খুলে দিলাম। প্রতিটা বাইটে আমাদের পেঁয়াজগুলি যখন পড়বে তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো। তো এখন একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার একটা লিড চাপা দিয়ে দেবো আরও 3 মিনিটের জন্য।
ফিরে এলাম 3 মিনিট পর। ঢাকনাটাকে সরিয়ে নিয়ে এইবার একটু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে একটু চেকও করে নিচ্ছি আলুটা কতটা সেদ্ধ হলো। তো আমি এখানে নুনটা দিইনি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা একদম শেষে দেওয়ার কারণ হলো যখন আলুগুলি ম্যারিনেট করেছি তখন কিন্তু কিছুটা পরিমাণে নুন দিয়েছিলাম, তাই এক্ষেত্রে একটু বুঝে ব্যবহার করতে হবে। আর এইদিকে দেখো আমার আলু আর ভেন্ডি খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রোস্ট করে রাখা 1 টেবিল চামচ পোস্ত। এটা দেওয়ার কারণে ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যদি একবার বানাও, যখনই তোমরা ভেন্ডি ভাজবে তখনই কিন্তু তোমাদের মনে হবে এই পোস্ত দিয়ে ভেন্ডির এই রেসিপিটি করার জন্য। এটা গরম গরম ভাতের ডালের সাথে খেতে অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা recipe. যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।